এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুমিন আর এক মুমিনের সাথে আচরণগত দিক কি করবে তাও বলছে, এটা মুমিনদের হক বলছি কিন্তু। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু, সে নিজে আরেক মুসলমানের উপর জুলুম করবে না, কারো জমি জোর করে দখল করবে খাবে না, কারো টাকা ধার নিয়ে ফেরত দেবে না এমন হবে না, কারো অন্যায় মতো কারো জিনিস গ্রহণ করবে না, কারো মাথায় বাড়ি মারবে না, কাউকে আঘাত করবে না, কাউকে পিস্তল দিয়ে গুলি করবে না, কারো গায়ে রক্ত বের করবে না। এটা মুমিনদের গুণ, একটা মুমিন মুসলিমদের গুণ। যখনই জানবে সে মুসলমান। আরো হাদিস কঠিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক মুমিন আর এক মুমিনকে যদি অস্ত্র দ্বারা তাক করে তার উপর আল্লাহর গজব। অস্ত্র দ্বারা তাক বোঝেন, আমি একটা দাও বার করছি তোর কোপ দিব, কিন্তু দিলাম না, দেই নাই, আমি ইঙ্গিত করলাম, এটাও অপরাধ। তাহলে কোপ দিয়ে কাটলে কি অপরাধ? বুঝেন বিষয়টা? আমি আপনাকে পিস্তল তাক করতে পারবো না, যদি গুলি করি তাহলে অপরাধটা কত বড়। এটা ইসলামে এত বড় কঠিন জিনিস, মুমিনদের হক সচেতন থাকতে হবে। এবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াযলিমুহু, নিজে জুলুম করবা না কারো উপর। এরপর প্রশ্ন থাকতে পারে, তোমার সামনে যদি আর এক মুমিন একজনকে জুলুম করে তুমি কি করবা? আমি জায়গা, আমার তো সমস্যা নাই, তোর অরে মারে মারুক, এই আচরণ মুমিনদের হবে না। ওয়ালা ইউসলিমুহু, কেউ তাও তাকে জুলুম করুক এজন্য রেখেও দিবে না। কেউ যদি মারতে আসে, এ ভাই থামেন, কি হয়েছে, তার উপর জুলুম করেন কেন, জিজ্ঞেস করবে। তাকে আপনি বাঁচানোর চেষ্টা করবেন, তাকে রক্ষা করার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন আপনি মুসলমান, এটা আপনার গুণ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। একজন মুমিন যদি বিপদগ্রস্ত হয়, অভাবগ্রস্ত হয়, আপনি যদি বিপদ দূর করার জন্য, অভাব দূর করার জন্য এগিয়ে যান, সাহায্য করেন, আল্লাহ তাআলা নিজে আপনার বিপদে আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। পয়েন্টটা দেখেছেন? আমি অনেক সময় এভাবে বুঝাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি কেউ একবার দরুদ পড়ে, যে পড়ছে তার উপর রহমত হবে আল্লাহর পক্ষ থেকে 10 বার। তা আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত করেন, এই কথা বলার কারণে আল্লাহ আমাকে রহমত করবেন কয়বার? লাভ কার বেশি, নবীর না আমার?
বুঝেন বিষয়টা? উপকার কার বেশি, নবীর না আমার? আমার। তার হলো একবার, আমি পেলাম 10 বার, আমি 10 গুণ বেশি পাইছি। এটাও এরকম, আপনি যদি কোনো মুমিন ভাইয়ের, মুমিন বোনের বিপদে পড়লে সহযোগিতায় এগিয়ে যান, আল্লাহ আপনার বিপদে সহযোগিতায় এগিয়ে যাবেন। তার মানে আপনি একজন মুমিনকে যতটুকু সাহায্য করতে পারছেন, আল্লাহ কিন্তু আপনার সাহায্য আরো কোটি গুণ বেশি করতে পারবেন। আর একজনকে উপকার করলে অটো উপকার নিজের, আর একজনকে সাহায্য করতে পারলে অটো সাহায্য হবে কার? নিজের। এটা ইসলাম ধর্ম। পরের শব্দটা দেখেন, এটা আমরা কয়জনে করি? তিনি বলছেন, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু কুরবাতাই মিন কুরাবি ইয়াউমাল কিয়ামাহ। কোন মুমিন ভাই, কোন মুমিন বোন যদি অপর ভাই বোনের কোন বিপদ দূর করে, কোন কষ্ট দূর করে, কোন অসহায়ত্ব দূর করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে বিপদ থেকে বাঁচায় দিবেন। বিপদের অভাব নাই পরকালে, কবরে বিপদ, মিজানে বিপদ, পুলসিরাতে বিপদ, হাসরে বিপদ, জাহান্নাম থেকে বাঁচার বিপদ। এতগুলো স্তর আপনি যখন পার হবেন, দেখবেন আপনার হিসাব যখন জমা দিচ্ছে তখনও বিপদ, এবং হিসাব যখন শুরু হবে তখনও বিপদ। এতগুলো বিপদ আপনার সামনে পড়ে আছে। আপনি যদি এক মুমিন ভাইয়ের সহযোগিতায় বিপদ থেকে বাঁচানোর জন্য যান, আল্লাহ কিয়ামতের দিন আপনার বিপদ উদ্ধার করে দিবেন। তাহলে আর এক মুমিনের সহযোগিতা আমি যতটুকু করছি, তার কারণে আমার নিজের উপকার আরো বেশি। এরপরে শব্দটা দেখেন কয়জনে করেন আপনারা? আমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। কোন মুমিন ভাই, কোন মুমিন বোন যখন দেখে আরেকজন মুমিন ভাইয়ের মধ্যে দোষ আছে, আরেকজন মুমিন বোনের মধ্যে দোষ আছে, ধরেন জেনা করে, ধরেন চুরি করে, ধরেন মনে করেন মিথ্যা কথা বলে, ধরেন বিড়ি সিগারেট খায়, ধরেন মনে করেন হারাম ইনকাম করে, এগুলো আপনি দেখছেন, সুদ খায়, সুদের সাথে আপনি দেখছেন, তখন আপনি কি করবেন? আপনি এটাকে গোপন করে তাকে বলবেন, অন্য কাউকে না। বুঝতে পারছেন? আমি আপনার মসজিদের খতিব, আমি সুদ খাই, আপনি জানছেন। প্রথম কাজ মুসল্লি বা অন্য কাউকে না বলে আমাকে বলা, ভাই আপনার দ্বারা তো এই জিনিসটা কখনোই আমার প্রত্যাশা ছিল না, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এটা আপনি ছেড়ে দেন। তাহলে আপনি যখন আমাকে বললেন তখন আমার সংশোধনের সুযোগ হলো। আমাকে না বলে যখন আবুল কালাম আজাদ ভাইকে বললেন তখন কি হলো? আমার নামে তার কাছে গীবত হলো, আমার তো সংশোধন হবে না।
এখন আমার দোষটা দেখে যখন আপনি গোপন করেছেন, অন্য কাউকে না বলে আমাকে বলেছেন, দেখেন আল্লাহ আপনার কি করবেন, সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আপনি দুনিয়াতে অনেক অপরাধ করেছেন, কিয়ামতের দিন সব মানুষের সামনে উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, আব্দুল হান্নান শহীদুলের একটা দোষ গোপন করেছিল, আব্দুল হান্নান আজ তোর আমি 10টা অপরাধ গোপন করে দিলাম, দুনিয়ার কাউকে জানতে দেব না, আখেরাতে কেউ তোর বুঝতে পারবে না। তাহলে আমার দোষ গোপন করার কারণে অপরাধ মানে উপকার কার হলো বেশি? আপনার নিজেরই উপকার হলো বেশি। আমরা চলতে ফিরতে মানুষের সাথে উঠতে বসতে দেখবেন বহু দোষ, বহু মানুষের ভিতরে দোষ খুঁজে আমরা পাবো। খুঁজে তো বের করা যাবে না, চোখে পড়ে গেলে তাকে বলতে হবে পার্সোনালি, অন্য কাউকে বলা যাবে না। ইসলাম ধর্ম কত চমৎকার, কত সুন্দর, কত উত্তম বিষয়। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসক ছিলেন, তখন একজন ব্যক্তি ওমরের কাছে গিয়ে বলছেন, আপনার রাজ্যের অমুক ব্যক্তি এই অপরাধে অপরাধিত। তখন তিনি বলছেন, তুমি আমার কাছে না বলে তার কাছে বলতা, তাহলে সে সংশোধনের সুযোগ হইতো। আর আমি শাসক, আমার কাছে যখন বলবা, এটা যদি সে দণ্ডপ্রাপ্ত আসামি হয়, সাক্ষী পেলে আমি তাকে শাস্তি দিতে বাধ্য। আমার কাছে আগে বলো কেন, আগে তাকে বলো, তাকে সংশোধন করো। কত চমৎকার কথা। তা তিনি যে বলতে পারতেন, তুমি তো খুব ভালো মানুষ, আমার কাছে বলছো, আয় ধর আর ধর, ধরে শাস্তি দে। তিনি কথা বলেন নাই, মানে তিনি ইসলামের রুলসটা তাকে বুঝাই দিয়েছেন যে আমি শাসক, আমি যখন জানবো, আমি বিচারক, আমি যখন জানবো আমার কাজ বিচার করে দেওয়া, কিন্তু আমার পর্যন্ত আসার আগে তাকে সংশোধন করে দাও, তাহলে ভালো হয়। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের চরিত্র এবং ইসলামের শিষ্টাচার। কিন্তু আমরা অপরের দোষ গোপন করব তো দূরের কথা, অপরের দোষ যদি হয় 1 কেজি, ওটার আমরা 1 মণ বানাইয়া 40 কেজি বানাইয়া প্রচার করি। এটা হলো আমাদের চরিত্র। ভাইয়েরা, এই গুণগুলো হলো মুমিনদের আর মুসলিমদের। আমরা এই গুণগুলো অর্জন করার চেষ্টা করবো। এগুলো যদি আদায় করি, আমাদের সমাজ পরিবার হবে সুন্দর।